গোল দাগ দিয়েছে, দিয়ে বলছে যে কামলা, তোর কাজ হলো সারাক্ষণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই দাগের ভিতরে ঘোরা। তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দাগের ভিতরে ঘুরবে, সন্ধ্যা যখন হয়ে যাবে তখন আমার কাছ থেকে একটা চকচকা পাঁচশো টাকা নোট নিয়ে চলে যাবে। তুমি দাগের ভিতরে ঘুরো কিনা, আমি চেয়ার নিলাম, এই চেয়ারে শুধু বসে দেখবো। শর্ত হলো দাগ ছিটা যাবে না এবং দাগের বাইরে যাওয়া যাবে না। আমার বন্ধুগণ, এবার ওই মালিক চেয়ার নিয়ে বসে পড়ল, আর ওই কামলা দাগের ভিতরে ঘোরা শুরু করল। ঘুরতে আছে ঘুরতে আছে ঘুরতে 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 একবার হঠাৎ হসবকে দাগের উপরে পড়ে গেল। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মালিকের দিকে দেখলো যে মালিক দেখলো নাকি। মালিক দেখলো, কিন্তু মালিক কিছু বলল না। এবার কি করলো, এবার একটা পা দাগের ভিতরে, আরেকটা পা দাগের বাইরে দিয়ে ঘোরা শুরু করলো। আর মালিকের যে দেখতেছে মালিক কিছু বলে নাকি, মালিক কিছু বলে না। এবার কি করলো, এবার গোটে মানুষটা এই দাগটা রেখে দাগের বাইরে গিয়ে ঘোরা শুরু করলো, ঘুরতেছে, আর মালিকের তাকাচ্ছে, মালিক কিছু বলে নাকি। এবার ঘুরতে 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 তার সময় শেষ হয়ে গেল। এবার সন্ধ্যা যখন হয়ে গেল, ওই কামলা মালিকের কাছে চলে গেল, ডাক দিয়ে বললো, আমার মালিক আমার টাকা দেন। মালিক ডাক দিয়ে বললো, কামলা কিসের টাকা? কামলা বলছে, মালিক আপনার কাজ করলাম। মালিক বলছে, রে কামলা, তোমার সঙ্গে কথা কি ছিল? তোমার সঙ্গে কথা ছিল সারাক্ষণ তুমি দাগের ভিতরে ঘুরবা, কিন্তু তুমি কি করেছো? একবার অনিচ্ছাকৃত দাগের উপরে পড়ে গেছো, এরপর আমার দিকে তাকিয়েছো, কিছু বলি নাই। এরপরে তুমি একটা পা দাগের ভিতরে আরেকটা পা দাগের বাইরে দিয়ে ঘোরা শুরু করেছো, কিছু বলি নাই।
এটা কি কোরআন হাদিসের আলোচনা আরো চাই?
এরপর তুমি গোটে মানুষটা দাগটা রেখে বাইরে ঘোরা শুরু করেছো। ও কামলা, জানতে চাই তোমার সঙ্গে কি আমার এই ওয়াদা ছিল নাকি, এই কথা ছিল নাকি? কামলা বলছে না। মালিক বলছে, কামলা, যেহেতু আমার আইন, আমার হুকুম, আমার ওয়াদা তুমি লঙ্ঘন করেছো, এখন আমি তোমার টাকা দিব না, দিব না, বরং আমার অর্ডার, আমার হুকুম লঙ্ঘন করার কারণে এখন আমি তোমাকে পাঁচশত বেত দেব। আমার তিতুলিয়ার মুসলমান ভাইরা, জানতে চাই, দুনিয়ার একজন সাধারণ মালিকের হুকুম লঙ্ঘন করলে পরে যদি শাস্তি হয়, ওই মহান মালিকের হুকুম লঙ্ঘন করলে শাস্তি আছে না নাই? শাস্তি কি? রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াসি আল্লাহ ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নার জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। রব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা যদি আমার এবং আমার রাসূলের আদেশ লঙ্ঘন করেন, তাহলে ওই বান্দার জন্য শাস্তি হলো চিরদিনের জন্য ওই বান্দা জাহান্নামে থাকবে।